চোর কিভাবে চুরি করে তালা কেটে ভেঙে, এটাই দেখানোর চেষ্টা করতেছি। তো এইখান থেকে বাঁচার উপায় আছে, সেটা আমি বলবো, ভিডিও দেখতে থাকেন। ধরেন ডিভাইস কেউ খুলে ফেললো, দেখেন ডিভাইস কেউ খুলে ফেললো, রিমোট রিমোট সহ কেউ খুলে ফেললো, রিমোট তো আমার কাছে নাই, কেউ ফেলে দিল খুলে, হ্যাঁ আমি খুলে ফেলে দিলাম।
আরে ফেলে দিলেন,
এখন আমার বাইকটা যদি চুরি করার চেষ্টা করে, চুরি স্টার্ট দিতে পারবে কিনা? দেখেন চাবি দিয়েও যদি চেষ্টা করে, বাইকের চাবি দিয়েও যদি চেষ্টা করে, তারপরে বাইকটা স্টার্ট কিন্তু হবে না। আমি এই যে এতক্ষণ ডিভাইস খুলে ফেললাম আমার অরিজিনাল চাবি দিয়ে, আমার ফোনে তো কল আসতেছে কিন্তু, হুম এই যে ফোনে কল আসতেছে, ঠিক আছে।
এত কিছু করতেছে, আপনার ফোনে কল আসতেছে না? হ্যাঁ, এই যে দেখাই দেয়, এই যে কল আসতেছে। আচ্ছা।
কিক দিয়েও যদি চেষ্টা করে, তা লাইন বাইপাস করে ডিভাইস খুলে ফেলে কোনোভাবে বাইক স্টার্ট করতে পারবে না। অতএব আপনার বাইকটা কিন্তু সেফ, নেক্সা এলিট যদি ইনস্টল করা থাকে।